আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। ও দাঁড়াও, সানগ্লাসটা খুলে। তো আপনারা সবাই জানেন যে আমি বরিশাইল্লা। তো আমার লগে আছে এটা সিটাইঙ্গা পোলা। তোমার পোলারে কি কয় তোমরা?
ফোয়া।
ফোয়া। তো আমাদের দিকে সেরাও কয়, স্যামরাও কয়। তাই কাহিনী হচ্ছে এখন আমি যে কথাটা কমু ওইটা তুমি সিটাইঙ্গা ভাষায় কবা, আর আমি কম বরিশাইল্লা ভাষায়। দেখি কার ভাষাটা সুন্দর হয়, ঠিক আছে? তো গাইস, আপনারা শোনেন, আমি বরিশাইল্লা ভাষা যেটা কমু ওইটা তুমি সিটাইঙ্গা ভাষায় কবা, ঠিক আছে? তো রেডি? এ বেটা, এদিকে আয়।
ওই কে আয়?
ওই কে আয়, ঠিক আছে। এ বেটা, তুই মোরে চেনো? কল্লাটা ধরে পাছার দিমু।
ও বেটা, আঁরে চিনস না, হল্লা ধরে লাথি দিম।
ও, তাই ঠিক আছে। আর একটা যেরকম, এ মনু, কুম্মে যাও?
ও বেটা, হড়ে যস?
তোমার ভাষা আমি বুঝি নাই, ঠিক আছে, এটা দর্শকে বুঝবে হ্যাঁ। তো আর একটা আছে, এ বেটা, তুই যে এনে খালি ঘোরাফেরা করস, তোর একটা ধরে থাবড় দিয়া বাড়তে পাঠাই দিমু।
ও বেটা, তুই যে লেগে ঘোরাফেরা করস, তোর আমি সুয়ারে গছাড়ে দিম।
মানে, ঠিক আছে, আমি বুঝি। তো কাহিনী হচ্ছে গাইস, ভাষা কেডা সুন্দর, আপনারাই দেখতে আছেন। তো আর একটা ভাষা তোমার আমি কই, আমাগো বরিশাল একটা মানে খুব ফেমাস ডায়লগ। এ মনু, ডাইলে লবণ দেছো?
ও বেটা, ডাইলে লবণ দিস না?
হুমুন্দি কয় কিরা?
ঠিক আছে, আবার আর একটা তোমারে কই না। ও কাকু, আমার মাইয়ার আমি বিয়া করমু। দেখো তো।
ও হাক্কু, তোর মাইয়াফোয়ারে বিয়া করুম।
হাক্কু না? কাকুরে তোমরা হাক্কু কও? ও হাক্কু, আমি তো হাক্কু, ওই হাক্কু তো মানুষ করে যেইটা ওইটা, ঠিক আছে। তাই তোমরা এই যদি কই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
চাচা, হেনা কোথায়?
চাচা, হেনা হড়ে?
হেনা হড়ে, ঠিক আছে। হেনা, হেনার তো বিয়ে হয়ে গেছে। এটা কত?
হেনার বিয়ে গিয়ে?
বিয়ে হয়ে গে, ঠিক আছে। আরেকটা কত? না, আমি বিশ্বাস করি না।
না, বিশ্বাস না করি।
ও, ঠিক আছে। আমি বিশ্বাসে নিঃশ্বাসে করো না পিয়া।
হুমুন্দি কয় কিরা?
পারবো না।
পারবো না, ঠিক আছে, তোমার গান গাওয়ার দরকার নেই। আমরা হেনার বাড়িতে চলে গেছি অবশেষে। তো এই পিছের ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো লাগতেছে আমার কাছে, পাহাড় এলাকায় এসে পড়ছি। তো গাইস, আপনারা তো শুনলেনই ভাষাগুলা, এখন কমেন্ট একটু জানাই দিন যে কার ভাষাটা সুন্দর। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।